তোমার সাহস আমার মার মুখে মুখে তর্ক করে?
শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস থেকে আমার জামাইটা খায় আমার বাসায় থেকে তুই আমার গায়ে হাত তুলস?
এই যে এত গয়না গাটি যে আপনি করছেন আমার ভাইয়ের টাকা দিয়ে, হ্যাঁ, আমার ভাই এত কষ্ট করে বিদেশ থেকে টাকা কামায় আপনার জন্য পাঠায়, এগুলো আপনি জমায় রাখবেন। এত গয়নাগাটি দিয়ে কি হবে? হ্যাঁ, কি করবেন গয়নাগাটি? কি মরলে কবরে নিয়ে যাবেন?
আমার জিনিস আমি ভালো বুঝি কি করব না না করবো। হ্যাঁ, তোমার এই নিয়ে নাক না গলালেও ভালো হবে আমি মনে করি।
তোমার পুতের বউ আমার বকাঝকা করছে,
কেলে বকা দিছে?
অনেক কিছু বলছে, আমি নাকি অলক্ষী অপয়া, আমি সংসার করতে পারি না, আমি তোমাদের বোঝা হয়ে আছি।
এত বড় শ্বাস বান্দির বাচ্চা এই কথা কইছে, ফকুনের বাচ্চা তোরে।
আর আপনি এই যে বাপের বাড়ি টাকা টোকা পাঠান এগুলো বন্ধ করেন, অনেক পাঠাইছেন আর পাঠাইয়েন না।
মুখ সামলায় কথা বলো।
বোমা তোমার বলে তুমি যখন তখন ওর শরীরে হাত দাও, কেন তোমার শরীরে হাত দিবা? তোমার আমি রাখছি শরীরে হাত দেওয়ার জন্য? ও বেদবি করছে, ও শাসন আমি করবো, তুমি কেন হাত তোলো? তোমার মন চাইলে তুমি সংসার করো, না মন চাইলে ঘর থেকে বের হয়ে যাও।
আম্মা আপনি এটা কি বললেন? আমি ওর বড় ভাবি, বড় বোনের মতো, আমি ওর শাসন করতেই পারি, এই কারণে আপনি আমার এত বড় একটা কথা বলবেন?
তোমার সামনেও আমার গায়ে হাত তুলছে, তুমি কিছু বললে না। আমি থাকবো না, দু চোখ যেদিকে মনে চায় এদিকে চলে যাবো আমি। কি করেন ভাবি? এই যে এত গয়না গাটি যে আপনি করছেন আমার ভাইয়ের টাকা দিয়ে, হ্যাঁ, আমার ভাই এত কষ্ট করে বিদেশ থেকে টাকা কামায় আপনার জন্য পাঠায়, এগুলো আপনি জমায় রাখবেন। এত গয়নাগাটি দিয়ে কি হবে? হ্যাঁ, কি করবেন গয়নাগাটি? কি মরলে কবরে নিয়ে যাবেন?
আমার জিনিস আমি ভালো বুঝি কি করব না না করবো। হ্যাঁ, তোমার এই নিয়ে নাক না গলালেও ভালো হবে আমি মনে করি।
এখনো বলতেছি ভাবি, একটু সংসারিক হন, সংসারে মন দেন, টাকা পয়সা ব্যাংকে জমান। আমার ভাইয়া জানি বিদেশ থেকে আইসা ভালো একটা ব্যবসা করতে পারে।
আমার হাজবেন্ড কি করতে পারবে না না করতে পারবে ওটা আমি ভালো বুঝি। হ্যাঁ, তোমার এই নিয়ে মাথা ব্যথা না থাকলেও বলো।
আমারই তো বেশিরভাগ মাথা ব্যথা হবে, কেননা আমার ভাইয়ের কোনটা ভালো হবে না হবে সেটা তো আমাদেরকেই দেখতে হবে, তাই না? আর আপনি এই যে বাপের বাড়ি টাকা টোকা পাঠান এগুলো বন্ধ করেন, অনেক পাঠাইছেন আর পাঠাইয়েন না।
মুখ সামলায় কথা বলো, কই কি বলতে হবে এটা আজ পর্যন্ত শিখলা না তুমি, দেখছো? হ্যাঁ, শুধু শুধু আজারের কথা বলতেছো। আমার সংসার কই কি লাগবো না লাগবো এটা আমি ভালো বুঝি, কই কি করতে হইবো না করতে হইবো। তুমি সংসারের বিষয়ে কি বুঝো? ছাড়ো।
আমি সংসারের বিষয়ে কি বুঝি মানে? আরে ভাইটা তো আমার, আমারই তো মাথা ব্যথা বেশি হবে। আমার ভাইয়ের কোনটা ভালো হবে খারাপ হবে সেটা আমাকে দেখতে হবে না? তোমরা তো পরের বাড়ির মেয়ে, তোমরা কি বুঝবা মূল্য? হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর গয়নাগাটি বানাও, কোনোদিন তো বলো নাই যে নিঝুম তোমাকে একটা গয়না বানাই দিয়ে আসো, নিঝুম একটু শপিং করতে যাই, আসো নিঝুম একটু ঘুরতে যাই, কখনো বলছো? বলো নাই। কেন বলবা? কেননা তুমি পরের বাড়ির মেয়ে, আমাদেরকে কখনো আপন মনে করে না দেখে আমার ভাইয়ের টাকাগুলো ধ্বংস করতেছো।
আমি ধ্বংস করতেছি? আর আমি পরের বাড়ির মেয়ে, হ্যাঁ? আমার হাজবেন্ড আমার দায়িত্ব নিয়ে আমার এই বাসায় আনছে, আমার তো ফকিন্নির মতো রাখার জন্য আনে নাই। আর তুমি যে এতই নিজেরটা বুঝো, তা নিজের তো নিজের সংসার করতে পারলা না, 2 মাসও ঠিক মতো চলে আসছো এই বাসায়, আবার এত বড় বড় কথা কিভাবে বলো?
মুখ সামলাই কথা বলেন ভাবি, বুঝছেন?
কেন মুখ সামলায় কথা বলবো? এতক্ষণ তো অনেক কথা বলছো, শুনছি চুপচাপ। তুমি নিজে আগে নিজের সামলাইতে শিখো, পরে আমার শিখাইতে যাও কোনটা সংসার আর কোনটা সংসার না।
শুনেন ভাবি, ওনারা খারাপ ছিল বিদায় আমি ওনাদেরকে ফালাই চলে আসছি, আর আপনি ওনাদের সাপোর্টে কথা বলতেছেন কেন? হ্যাঁ,
কে খারাপ কে ভালো এটা আমার চেয়ে বেশি ভালো কেউ জানে না। হ্যাঁ, নিজের চরকায় তেল দাও, পরের চরকায় তেল দিতে আসবে না।
পরের চোখে কেন তেল দিতে যাবো? আমি আমার ভাইয়ের ভালোর জন্য সবকিছু বলতেছি, বুঝছেন?
আমার সংসারে ভালো আমি বুঝি, বুঝতে পারছো? তুমি এখন যাও। বেয়াদব একটা,
কি আপনার এত বড় সাহস, আপনি আমাকে বেয়াদব বলছেন? হ্যাঁ, দেখতেছি আপনাকে। আম্মা আম্মা আম্মা
বেয়াদবকে বেয়াদব বলবে না অন্য কিছু বলবে। আজব পাগলের কারখানা এই বাসায়।
আম্মা আম্মা আম্মা,
কি হয়েছে চিল্লাইতেছিস কে লিগা?
তোমার পুতের বউ আমার বকাঝকা করছে,
কেলে বকা দিছে?
অনেক কিছু বলছে, আমি নাকি অলক্ষী অপয়া, আমি সংসার করতে পারি না, আমি তোমাদের বোঝা হয়ে আছি,
এত বড় সাহস বান্দির বাচ্চা এই কথা কইছে, ফকুনের বাচ্চা তোরে।
আরো অনেক কথা বলছে। আমি শুধু বলছি ভাবি, এই যে এত গয়নাগাটি বানান, এগুলো না বানাই টাকা পয়সা একটু ব্যাংকে জমান, ঠিক আছে? ভাইয়া বিদেশ থেকে আসলে ব্যবসা ট্যাবসা করতে পারবে। এই কথা বলছি কেন? আমি কি তোমাকে জিজ্ঞেস করে করব? হ্যাঁ, তুমি তো বোঝা হয়ে পড়ে রইছো। আরো অনেক কথা বলছে, আমাকে একটু থাপ্পড়ও মারছে।
কি এত বড় সাহস হারামির বাচ্চা, তোরা থাপ্পড় মারছে, আজই গাইতাছি আমি। আর আমার লাগায় ওর এত বড় সাহস দিছে কারা? বোমা বোমা,
কি সাম্মা,
কি ব্যাপার তোমার এত বড় সাহস কে দিছে শরীরে হাত দেওয়ার?
ওর শরীরে হাত কে দিছে?
আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি আমার থাপ্পড় মারছেন না?
আমি তোমার কখন মারলাম?
দেখছো আম্মা মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা তুমি বলতেছো, আমি না।
তুমি কিছু বলবা না?
তুমি তো যা না তা আমারে বইলে আসছো, যা তা।
আমি তো তোমার সব কথা বলছি।
তুমি বলো ঘরে কত কথা বলছো, অপায় অলক্ষী সংসার করতে পারে না, অমুক সময় এত কথা কেন? তোমার কি আমি অধিকার দিছি এত কথা বলার আমার মেরে?
আমি ওরে বলতে চাই না, ও আমার বাধ্য করছে বলার জন্য, বুঝতে পারছেন? আমার সংসারে আমি কি করব না না করবো ওটা আমি বুঝি ভালো, ওকে আমি কেন জিজ্ঞেস করতে যাবো? ও আমাদের সংসারে আসে, খাইতেছে, ফিরতেছে, চলতেছে, চলুক ওর মতো। আমি কি ওরে কখনো কিছু বলছি না বলতে গেছি? ওরে জিজ্ঞেস করেন।
দেখছো আম্মা তোমার মুখে মুখে তর্ক করে, তোমার সাহস আমার মার মুখে মুখে তর্ক করে।
শয়তানের বাচ্চা, তোরা তোমার সাহস থেকে আমার জামাইটা খায়, আমার বাসায় থেকে তুই আমার গায়ে হাত তুলস? তোরা আমি থাকতে দিছি বিদায় তুই এই বাসায় এখনো থাকতে পারোস।
দেখছো কি বলছে? এটা নাকি ওর বাসা।
এটা আমার সংসার, আমার হাজবেন্ড সংসারটা চালাহি, আমার সংসার চালায়, আমার উপরে ছুরি চালাবে, এত বড় সাহস তোর?
তোমার যেমন হাজবেন্ড আমার তেমন ভাই, বুঝছো?
হ্যাঁ আমি আসি না, তোর বাপে আসে না, তুই শোলা দিলে গেলে তোর বড় ভাই না?
তো ও যে আমাকে মারছে এটা তুমি দেখো না?
তো ওরা তোরা মারছে, আমরা আসছিলাম না, মরে গেছি আমরা।
তখন আমার মারছে।
আমরা শাসন করতে পারতাম না, তো এত বড় সাহস দিছে কেন তোরে?
আম্মা একটা বেয়াদব তৈরি করছেন, ভালো মানুষ তৈরি করতে পারেন না। যদি ভালো মানুষ তৈরি করতেন না তাহলে আজকে শ্বশুর বাড়িতে সংসারটা করতে পারতো।
আমি নাকি বেয়াদব, দেখছো কি বলছে?
বৌমা তোমার উপরে তুমি যখন তখন ওর শরীরে হাত দাও, কেন তোমার শরীরে হাত দিবা? তোমার আমি রাখছি ওর শরীরে হাত দেওয়ার জন্য? ও বেদবি করছে, ও শাসন আমি করবো, তুমি কেন হাত তোলো? তোমার মন চাইলে তুমি সংসার করো, না মন চাইলে ঘর থেকে বের হয়ে যাও।
আম্মা আপনি এটা কি বললেন? আমি ওর বড় ভাবি, বড় বোনের মতো, আমি ওর শাসন করতেই পারি, এই কারণে আপনি আমার এত বড় একটা কথা বলবেন?
তোমার সামনেও আমার গায়ে হাত তুলছে, তুমি কিছু বললা না। আমি থাকবো না, দু চোখ যেদিকে মনে চায় এদিকে চলে যাবো আমি।
কোন চুলায় জায়গা হবে না, এই চুলায় আবার ফেরত আসতে হবে, বুঝতে পারছো? হ্যাঁ,
এখনো কিছু বলবো না।
তুই কই যাবি? তুই এ বাসায় থাকবি, তুই আমার মাইয়া গেল হয়ে যাবি ওই বাসার থেকে। বড়
যাওয়ার জন্য এই বাসায় আসি নাই। হ্যাঁ, আপনার মেয়ের মতো দুই দিনের সংসার করতে যাইনি কোথাও।
দেখছো
তোমার জিজ্ঞাসা করবো না এই সংসার?
আমাকে কেন জিজ্ঞেস করবে? আমাকে জিজ্ঞেস করেন নাই দেখে তো আজকে এই দুর্গতি হয়েছে। আমি তখন 100 বার বলছিলাম আম্মা দেখা শুনে দেন, আর আপনার মেয়ের একটু ভালো হইতে বলেন, এখনো সময় আছে।
তুমি কি ভালো? হ্যাঁ,
আমি ভালো নাকি ওটা তোমার ভাইয়ের চেয়ে ভালো কেউ জানে না, তোমার আম্মা ভালো করে জানে।
এ মাইয়া তুমি চুপ থাকো। আমি যে তোমার শাশুড়ি মুরব্বী একজন দাঁড়া রয়েছে না, আমার বালতে মানো তুমি?
বুঝলাম না কিছু, চুল বাল কি লাগাই দিছো নি?
একটা কাজ করো, তুমি গিয়া ওই যে অ্যাক্টিং এর খাতায় নাম লেখাও, মাসে মাসে টাকা পাইবা।
তুমি কথা কম বলো।
কথা কম বলি দেখেই তো ভালো না, কথা যদি বেশি বলতাম তাহলে ভালো থাকতাম।
কি দেখো,
কান্দস না আসস
তোমার পোলা ধরে মারছে মাইয়াটারে,
কি
মনে হয় আসমাতে পড়ছে।
মারছে?
হ্যাঁ
কি ব্যাপার বৌমা, তুমি ওর গায়ে হাত তুলছো কেন?
বাবা আমি ওর গায়ে শুধু শুধু হাত তুলি নাই, আমি ওই জায়গায় কাজ করতেছিলাম, আমার গয়নাগুলো গুছাইতেছিলাম, ও যায় যা তা ব্যবহার আমার সাথে শুরু করছে। আমি নাকি আপনাদের সংসারে সব টাকা পয়সা আমার বাপের বাসায় পাঠাই, কখনো দেখছেন একটা সুতো আমার বাপ মারে দিতে? ওইসব কথা কেন বলবো আমারে? আর আমি ওর গায়ে আগে হাত তুলতে চাই নাই, ও আগে আমার থাপ্পড় মারছে আম্মার সামনে, আম্মা ওরা কিছু বল নাই, এই কারণে আমি হাত তুলতে বাধ্য হয়েছি।
বোঝো না তুমি কেন এমন করতেছে? মেয়ের গায়ে কে লেগে হাত তুলছে? সংসার রাজত্ব একলাই করতেছে, একলা সব লুট্টা পুট্টা খাইতে চায়। আমগুলো সংসারতে খেদায় দিব, খেদায় দেব বাপ মাই না, তারপর সংসারে খাইবো। এখনো বোঝো না তোমার বোঝা না এখনো বুড়ো হয়েছে বাতাসে।
আম্মা আমি যদি ওইটাই চাইতাম না, আপনার ছেলে প্রবাসে গেছে আজকে 5 বছর, আমার বিয়ার 6 মাস পর আমার রাইখা, তাই এতদিন আমি আপনাদের বাসা থেকে বের করে দিতে পারতাম, এটা কিন্তু করি নাই। আর আপনার মেয়ে বিয়ে দিছে এত টাকা খরচ করে 2 মাসও কিন্তু সংসার করতে পারে নাই। আমি যদি ওইরকম ভাবেই হইতাম তাহলে কিন্তু ডিভোর্সের পর আমার বাসায় ঢুকতে দিতাম না। দোতলায় কিন্তু দেখছেন শারমিনের ভাবি শারমিনের ঘরে ঢুকতে দেয় নাই, বিয়ের 1 মাস পর ডিভোর্স হয়ে গেছে। ওইরকম যদি হইতাম না, এখনো আমার সংসারে থেকে এত রাজত্ব করতে পারতো না। যখন যা লাগতেছে তাই কিন্তু দিতেছি। আপনি এত বড় বড় কথা কিভাবে বলেন?
দেখছো কি অপমানটা করতেছে?
হ্যাঁ চুপ।
খালি বাপ মারে দানা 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 নাকি দেই যেসব পারে সবই তো দিয়া বাপ মারে, না দিয়া থাকা আবার
বাবারে জিজ্ঞেস করেন টাকা কার অ্যাকাউন্টে আসে, আমার না বাবার?
তুমি কি দেখছো একবারও?
তোমার জিগাই দিব তো।
না না, তুমি দেখছো?
এরকম কোনো প্রমাণ তোমার কাছে আছে যে বৌমাকে মানে টাকা পয়সা নিয়ে আর বাবা মারে দিছে, ভাই বোনরে দিছে, বা আত্মীয় স্বজনরে কারোরে দিছে?
সব ফ্যামিলির বউরাই আছে একটু না একটু।
সব। তাহলে তুমিও কি তোমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয় না কেন?
আমার তো বাপ মা নাই, সব তো ঠাড়া পরে মরে গেছে, কারে দিতে যাবো?
শোনো, নিজে ভালো থাকলে না অন্যেরা ভালো চিন্তা ভাবনা করা যায়। আর তোমার মেয়ে ও তো একটা কি বলো মার, এই তোর বড় ভাইয়ের বউ না এটা?
কি করবা তুমি?
ও আমার সাথে কেমন করছে তুমি দেখছো?
ও বুঝছি তো, কেলে কেমন করে গড়ায় বরমুত খায় বলতেছে, বউ জান না কম নেই চলবো, শয়তান একটা।
দেখছেন বাবা, আম্মা কিরকম ব্যবহারটা করলো। আম্মা ওরা শাসন না করে উল্টা আরো লাই দিতেছে। ওরা তো আমরা চাইবো একটু ভালোর পথে আনতে, না আম্মা লাই দিয়ে দিয়ে আরো খারাপ বানাইতেছে।
ঠিক আছে বৌমা, তুমি কিছু মনে করো না, আমি ব্যাপারটা দেখতেছি। হ্যাঁ যাও, তুমি ঘরে যাও।